মগো বরিশালের গেরামগুলো শীতকালে দেখলে এত সুন্দর লাগে, মনে হয় যে নতুন বউরে ঘোমটা দিয়ে গাঙ্গের কূলে বয় থুইছে। এও কি ভাবন যায়? এ দেখলে ভালো লাগে না কে? কত সুন্দর দৃশ্য। যে বেটায় অন্ধ, হে বেটাও এ দেখে কইব, "ও মোর খোদা, এ কুম্মে আইয়ে পড়লাম।" এ দেখার পরও যদি কারো ভালো না লাগে, নে ভাই, হ্যারে কইতে চাই মুই, শিগগির পাবনা যাইয়া হাসপাতালে ডাক্তার দেখান। আর নে ভাই, মোরা বরিশালের গ্রামগঞ্জে যারা থাই, হ্যাগো প্রত্যেক ডেলি ঘুমই ভাঙ্গে পাখির কিচিরমিচির শব্দে। মোরা বেন্নে গেলে ঘুমে গনে উঠতে হগলডি মিললে এই কুয়াশার মধ্যে আইল পাড়ি দিয়ে নে ভাই আইয়ে পড়ি এক গ্লাস তাজা খেজুরের রস খাওয়ার পাইন্নে। কারণ নে ভাই, বাড়ি মোর বরিশাল জেলা, আর খেজুরের রসের জন্য মগো বরিশালই সেরা। কথায় আছে, মগো বরিশালের যশ খেজুরের রস, ঐতিহ্য রেখেছে ধরে, কার্তিক মাসে খেজুর গাছ কাটাছিড়া করে। শীতকালে গ্রামগঞ্জে ওডে বেমাকটি ভরে, গাছি বাই মাঠে যায় কুয়াশার ঘোরে। গাছে গনে নামায় রস, এইদিকে বাড়তে মগো পিঠাপুলির লুডালুডি, আর হেরফান্নেই কলম বরিশাল জেলায় মগো বাড়ি। প্রত্যেক বছর শীতকাল আইলে শহরে গনে বাইক লইয়ে বেমাকটি আই পড়ে মগো গ্রামে তাজা রস খাওয়ার পাইন্নে। আর মানুষজন আইবে না কিল্লে, গেইরমের রস খেজুর গাছে গনে গিলেস পাইতে খাওয়া এ কি শহরে বইয়ে সম্ভব কোনোদিনও? আর না ভাই, রস খাইয়ে যে মানুষজন ক্ষান্ত হয় বিষয়টা কলম এই রকমের না, কেউ কেউ আড়ি সহ কিনে লই যায় বাড়তের পান্নে, কেউ বোতল ভরিয়ে লই যায় বাড়তের মানের পান্নে কিনে রস। কারণ বাড়তে আইনা রস জাল দিয়ে হেইয়ে গরম করে একটু টানাইয়ে খাওয়ার যে কি স্বাদ, এ কইয়ে বুঝন যাইবে না আমনেগো। আর বেন্নে গেলে রস ভালো করিয়ে জাল দিয়ে ঘন করিয়ে যদি একটু সিন্নি হয়, রসের সিন্নি খাডি, আহারে সর্বনাশ, এত মিডিয়ায় মুখ মারিয়ে খাওয়ার মতো জিনিস, মোহে লাগিয়ে থাকবে একবার যে খাইবে বেন্নেকালে গিয়ে। হুদা কুয়াশা থাকলেই কলম বেন্নেকাল সুন্দর হয় না, দামি দামি জামা কাপড় ব্লেজার কোট পরলেই কলম শীত নামে না। শহরে গনে শীতের আসল মজা আইদ্য জনমে উপভোগ করা সম্ভব না। নে ভাই, শীতের আসল মজা যদি আপনাকে হগলডির উপভোগ করতেই হয়, হেলে কলম আইতে হইবে মগো গ্রামে। গ্রামের মেঠো পথে বেন্নেকালে আটতে বাইরে এরকম কুয়াশার মধ্যে কোহর দিতে দিতে আটখালা যাই এক কাপ রং চা খাওয়ার মজাই আলাদা। আর নিস্তব্ধ কোলাহলমুক্ত বেন্নেকালে নির্জন গ্রামীণ মেঠো পথে একলা একলা আটার যে এক অন্য রকমের অনুভূতি আছে, যা বর্তমান সময়ের, বর্তমান জমানার খুব কম মানুষই উপভোগ করতে পারছে। মগো গ্রামগঞ্জে বেন্নেকালে প্রত্যেকটা বাড়িতে পিডে পুলির তো লুডালুডি লাগিয়ে যায়, একসের হরিলুডের বাতাসার নান পিডা বানায় হগলডির ঘরে, যার মধ্যে বিভিন্ন কিসিমের রং বেরঙের পিঠা থাকলেও এর মধ্যে কাশি কোচা পিঠাটা বানাইয়ে রসে ভিজাইয়ে খাওয়াটা একসের জনপ্রিয়। চাউল বাইট্টা হাজে দিয়ে এই পিঠাটা ভাজলেই হয়। অনেকে আবার এক করে কলম চিতই পিঠাও কন আপনারা। পাহায় গনে উড়াইয়ে গরম রসের মধ্যে এগুলো ভিজাইয়ে খালি এর মধ্যে একটু দুধ ডালিয়ে কতক্ষণ রাখিয়ে দিলেই হয়ে যায়। কতক্ষণ পর এগুলো ফুললে একটা টুপো টুপো হয়ে যায়, একবারে নরম, এক খাইতে যে কি স্বাদ, এক হুরুয়া খাইলেই মাথা নষ্ট হয়ে যায়। পিঠা তো বাদই দিলাম। এই লগে কলম আরো একটা জনপ্রিয় পিঠা আছে, হেগো হইলে শীতের ভাপা পিঠা। এই পিঠাগো দেখতেও যেরকম রাঙ্গা চাঙ্গা সুন্দর, এই পিঠাটা খাইতেও কলম একসের স্বাদ। এটা বানাইতে কলম মিন্নত কম, খালি কলে গনে চাউল গুড়ি করিয়া আইনা না হইল কোরাইয়া আর মিডিয়া কোরাইয়া এরপরেই বানান যায় কলম এই পিঠাগো। তবে না ভাই, আপনাকে হগলডির দিন শেষে মুই এক কথাই কমু, গ্রামের মজা গ্রামে, শীতকালের মতো গ্রামের মজা দুনিয়াতে আর কোনো হানে নাই। আর হের লেগে শীতকালে যদি আপনারা হগলডি একটু অবসর সময় পান, অবশ্যই বেড়াইতে আই পারবেন কলম গ্রামের বাড়িগুলায়। আর এই গ্রামের ঘর বাড়ি, মেঠো পথ, রাস্তাঘাট ঘিরিয়েই কলম রয়েছে আপনাকে সেই শৈশবের সব স্মৃতিগুলো, হেগুলো কি ভুলিয়ে যাওয়া যায় কন দি?